ছিল শেখ হাসিনা নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বলল যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝায় টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ হাসিনারে তো দেখা মনে হইল যে মানে লুঙ্গি উদাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন এবং জো বাইডেনের সাথে তিনি বৈঠক করবেন। এই সুযোগে আওয়ামী লীগ কি ক্ষমতা নিয়ে যাবে বাংলাদেশের, আবার কি শেখ হাসিনা বাংলাদেশে আসবে কিনা, এই কথাটি কিন্তু গণমাধ্যমে এবং সকলের মুখে মুখে যে যখন ডক্টর ইউনুস আমেরিকা যাবে তখন কিন্তু আওয়ামী লীগ তারা আবার কিন্তু তাদের ক্ষমতা ছিনিয়ে নেবে এবং শেখ হাসিনাকে নিয়ে আসবে, আবার স্বৈরাচার কায়েম করা শুরু করবে, এমনটি কিন্তু শোনা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এটি কতটুকু সম্ভব এবং এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের বক্তব্যটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেংচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে, তো গেলে কি করবে, শেখ হাসিনা আবার আসবে, এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে, মেরামত করবে, মাছ ছাড়বে, হাঁস পালবে, শাকসবজি আবার ফের লাগাবে, আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি, প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে। মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে, মারবে, লাশের উপরেও অত্যাচার করবে। এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন। তো লজ্জা শরম তো কিছু থাকা উচিত, তাই না? এই যে মানুষ, ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন, এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ। এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার ছায়া ব্লাউজ ট্লাউজ নিয়ে টানাটানি করলো, এটা কিন্তু বিশাল ইতিহাস। আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে, যতদিন এই প্রযুক্তি থাকবে, ফেসবুক, ইউটিউব, এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি। পৃথিবীর বাংলাদেশে যতদিন এই পৃথিবী বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ এগুলো মনে করবে এবং বলবে চুরি বাবা এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল, যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয় নাই, জনগণ ঝাড়ু দিয়ে তাড়ায় বের করে দিয়েছে।
একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে। তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম, সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে, মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল, ছিল শেখ হাসিনা নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বলল যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝায় টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ হাসিনারে তো দেখা মনে হইল যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা, তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে। আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি। এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো, মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে, কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম, সেই ভুলটা সংশোধন করতে চাই। ওদের এখনো কথাবার্তা, ওরা আবার দেশে আসবে, আবার সেইভাবে খাবে। পাঁচ তারিখে যেদিন শেখ হাসিনা দেশ থেকে বের হয় সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেদিন বাংলাদেশে ছিল না, সে তো দেশের বাইরেই ছিল। তো শেখ হাসিনা পলাইলো কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বের হবে আর আপনি চট করে ঢুকে যাবেন, আপনার লোকজন এই স্বপ্ন দেখে। এগুলো শেখ হাসিনার শয়তানি। দুই দিন পর পর নিজে ফোন রেকর্ড করে, করে সেটা সারে সারে তারপরে বুঝায়। আর তো বলার তো জায়গা নাই। এখন তো মনে করেন শেখ হাসিনা যদি কোনো গণমাধ্যমে কোনো কিছু যদি পাঠায় বা বক্তব্য টক্তব্য যদি পাঠায়, তাহলে তো পাশার চামড়া উঠাই দিবে, কোনো টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না। তো শেখ হাসিনাকে বলবো, আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে, আমার ফেসবুক ইউটিউব আছে, বাংলা এডিশনে যাবেন, আমার কাছে পাঠান, আমি চালাবো। আমার কিন্তু ওই ভয় নাই, কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি। সো আমি চালাইতে পারবো, আমার কাছে দিয়েন, আপনার যা যা বলতে মন চায় ম্যাডাম আপনি দিয়েন, আমি চালাবো। এখন এই শেখ হাসিনার কোনো বক্তব্য টক্তব্য কেউ চালাইতে পারে না, ও নিজে নিজে ফোন রেকর্ড করে করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে। তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের স্বপ্নদোষ হয়েও যায় না, লাভ নাই তো, আপনি তো আসতে পারবেন না। আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ হাসিনা যখন বলছে চট করে ঢুকে যাব, ওই দিনও দুই তিনজন বর্ডারে গিয়ে ধরা পড়লো, তো তারা পালাচ্ছে কেন? সে তো চট করে ঢুকে যাবে, তো তারা পালাচ্ছে কেন এখনো? এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করা সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের ছাত্ররা, জামাত, বিএনপি মিলে করে নাই। এটার জন্য অনেক উচ্চপদস্থ শক্তিশালী হয়ে মানে কি বলবো যে আন্তর্জাতিক যে শক্তি, সেই শক্তি এটার পেছনে কাজ করেছে। এমনি এমনি শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যায়নি। সো এই আজাইরা স্বপ্নদোষ, এই স্বপ্ন দেখা তারপরে স্বপ্নদোষ করে লাভ নাই, কারণ শেখ হাসিনা ঢুকতে পারবে না। আর শেখ হাসিনা যদি ঢুকতে চায়, আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক এখন, তারা তো দরকার বাংলাদেশে। এই যে একশো তিন বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল, এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে, গুম করেছে, সালমান এফ রহমান, তারপরে এস আলম সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়দিন আগে যে জাফরুল্লাহ চৌধুরী, মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাঁঝরা করে দিয়েছে, এটার জন্য তো আমাদের দরকার তাকে। তো আমরাও তো চাই শেখ হাসিনা দেশে আসুক, আসতে বলেন। কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে, আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। জানেন, সালমান এফ রহমানের দাড়ি ছিল, দাড়ি কাটছে। ইয়ের মানিকের দাড়ি ছিল না, দাড়ি রাখার চেষ্টা করছিল। ওই শ্যামল দত্তর দাড়ি গোপটোপ ছিল, দাড়ি গোপটোপ সব কেটে ফেলছে। কারোর দাড়ি ছিল দাড়ি রাখে, কেউ গাড়ি দাড়ি ছিল না সে দাড়ি কাটে। মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম কোনো ই হয় না। এখন আপনি চিন্তা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসবে আর আপনারা দেশটা দখল করে ফেলবেন। আপনার সেনাবাহিনীকে যা জিজ্ঞেস করেন, শেখ হাসিনার ঘরের আত্মীয় সেনাপ্রধান, তিনি কেন পারেন নাই পাঁচ তারিখে শেখ হাসিনাকে বাঁচাইতে? শেখ হাসিনা তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লেগে যেত, ভারত বাংলাদেশে অ্যাটাক করবে, সেটা তো শেখ হাসিনা নিজে চেয়েছে। এটা ইন্ডিয়ান পত্রিকা, একদম মেইন স্ট্রিমের বিশাল বড় আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলেছে যে last forty five minutes of Sheikh Hasina, সেই জায়গায় তারা যে ডেসক্রিপশন দিয়েছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময় শেখ হাসিনা কি করেছে, শেখ হাসিনা সেনা প্রধানকে ফোন করেছে, পুলিশ প্রধানকে ফোন করেছে, অমিত শাহকে ফোন করেছে, তারপরে ওইদিকে কি বলে ওদের চাওয়ালাকে ফোন করেছে, কেউ তার কথায় সায় দেয়নি। তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই। এসএসএফ কে নিয়েও সে থাকতে চেয়েছে, যে এসএসএফ দিয়েও সে চেষ্টা করবে যে গণভবনে সে টিকে থাকতে, তো তাকে কেন থাকতে দেয়নি এটা বুঝবেন না আপনারা? তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে, যে যা যা ঘটছে, আমার কাছে আমি আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে। কিন্তু আওয়ামী লীগ আবার আসবে, এসে আবার ক্ষমতায় বসা যাবে, বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধতে পারে, শেখ হাসিনার আওয়ামী লীগ আবার ফের আসবে। ভাই, গত পনেরো বছর ধরে কতবার যে দেশে আয়, মানে আমার মতো লোক, আমার মতো এরকম ছোটখাটো লোক, আমার মতো এত নিচু, মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না, বিশাল বড় কোনো পদেও ছিলাম না, কিছু না, আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম। তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয়, এর বাইরে তারেক রহমানকে মনে করেন দেশে নিয়ে বিচার করবে, ইন্টারপোলের কাছে নাকি সবকিছু জানানো হয়েছে, নানান কিছু। তো এত কিছুর পরে আপনারা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে গেল। এতদিন আপনারা বলে আসলেন পনেরোই আগস্টে নাকি আপনাদের বাপেরা নাকি কিছু করতে পারে না, এখন কইরা দেখিস। এগুলো নিয়ে আমি যখন শেখ মুজিবরে তো আমি উলঙ্গ করে দিতাম, সবসময় উলঙ্গ করে এই কথা বলতাম, বদমাশ ছিল।
দর্শক, আপনারা শুনছিলেন ইলিয়াস ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে আসলে আওয়ামী লীগ কোন পর্যায়ে এখন রয়েছে। তারা কিন্তু ইচ্ছা করলেই ডক্টর ইউনুস শুধু না, আরও যদি কেউ বাংলাদেশের বড় পদের যারা রয়েছেন উপদেষ্টা পদে, তারাও যদি বাংলাদেশের বাহিরে অন্য কোনো দেশের সফরে যায় বা তারা কোনো দেশে মিটিংয়ে যায়, সেজন্য যে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে, তারা আবার দেশটিকে স্বৈরাচারে একটি পরিণত করবে, রূপ নেবে, সেটি কিন্তু কখনো সম্ভব না। কারণ যে দেশের জনগণ একটি এত বড় একটা গণ অভ্যুত্থান করেছে, সেখানে সেখানে ডক্টর ইউনুস কোনো জায়গায় সফরে যাক বা কোনো উপদেষ্টা সফরে যাক, সেটি আসলেও মূল বিষয় না। এখন যে আমাদের যেটি বলার সেটি হলো যে মূল শক্তি কিন্তু জনগণের হাতে রয়েছে, অর্থাৎ জনগণ যাকে চাইবে তাকেই কিন্তু বসাবে। অর্থাৎ আওয়ামী লীগের দু একটি চেলাপেলা যারা লাফালাফি করতেছে এবং আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রী কিন্তু দেশের বাইরে পলায়ন করছে। ডক্টর ইউনুস যদি আমেরিকা যায়, পরের দিন কি সকালে বাংলাদেশে ঢুকতে পারবে না? সেই সুযোগ কখনো নাই। বরং ডক্টর ইউনুস যতক্ষণ যতদিন বাংলাদেশে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু আওয়ামী লীগের জন্য নিরাপত্তা, অর্থাৎ তারা কিন্তু গণপিটানিতে মারা যাচ্ছে না। যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা এমন সময় আসে যে ডক্টর ইউনুস বাংলাদেশে উপস্থিত নাই, তখন কিন্তু তাদেরকে গণপিটানো দিয়ে রাস্তায় কিন্তু তাদেরকে শেষ করে দিবে জনগণে, আমাদের এমন মনে হচ্ছে। কারণ এটি কিন্তু তাদের।